নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। কাল আমি তোমাদের দেখেছিলাম আমরা ষষ্ঠীর আগের দিন প্রস্তুতি নিচ্ছিলাম। তো আজ আমি তোমাদের ষষ্ঠীর দিনের সকালে কি কি হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে আমরা সকাল সকাল স্নান করে, মানে আমি স্নান করেছি, মা নদীতে গিয়ে স্নান করবে, সকাল সকাল স্নান করে বেরিয়ে গেছি। নদীতে যাচ্ছি সবাই মিলে, আমি, মা, চামেলি কাকিমা আর আমার হাজব্যান্ডের যে স্টুডেন্টরা ছিল, তো ওরাও, মা ওদেরকে বলেছে আমাদের সঙ্গে যেতে, কারণ মা নদীতে আম ছুঁড়ে মারবে আর ওগুলো ওদেরকে কুড়ানোর জন্য মা বলেছে যে তোরাও চল। তো সেই জন্য ওরাও খুশি খুশি আমাদের সঙ্গে চলছিল। তো এখানে রাস্তায় আমাদের বাড়ি পার হয়ে বিউটিদির বাড়ি, সেখানে বিউটিদি এসে আমাদেরকে জয়েন করলো। আর এই যেখানে সব স্টুডেন্টরা, ওরাও চলে এসেছে, আমাদের সঙ্গেই যাচ্ছে ওরা নদীতে যাবে বলে। ওরাও দেখবে কি কি হচ্ছে না হচ্ছে, কি নিয়ম করছি আমরা, তো ওটা ওদেরও দেখার খুব ইচ্ছে। তার মাও যেহেতু বলেছে যেতে, তাই ওরা খুব খুশি খুশি, যেহেতু ওদের টিউশন ছুটি হয়ে গিয়েছে, তাই ওরা আমাদের সঙ্গে সঙ্গেই যাচ্ছিলো। তো সবাই মিলে যাচ্ছিলাম আর আমি দেখে মনে হচ্ছিলো যেন কোনো সম্মেলনই হচ্ছে। তো আমি ওদের বললাম যে এটা হচ্ছে ষষ্ঠী সম্মেলনী। তো এই যেখানে পেছনে মা, বিউটি দি, চামেলি কাকিমা আসছে, এই যে মিষ্টু আমার সঙ্গে। তো আমরা সবাই মিলেই নদীতে চলে এসেছি। এখন আমরা নেমে পড়বো নদীতে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা নদীতে চলে এসেছি। তো এখানে মা, কাকিমারা সবাই নামছে, পেছনে আমি, আর স্টুডেন্টরাও আমাদের সঙ্গে সঙ্গে যাচ্ছিলো। আর এখানে বিউটি দি পাথরগুলোকে জল দিয়ে ধুয়ে দিচ্ছে। এখানে হচ্ছে যে ডালাগুলো মা ধরে আছে সেগুলো রাখবে। তো জল দিয়ে পাথরগুলো ধোয়ার সময় বিউটি দি আমাদের উপরে জল ছিটিয়ে দিচ্ছিলো মজা করার জন্য। তো এখানে ডালাগুলো রেখে দিয়েছে মা, বিউটি দি, কাকিমা। এবার ওরা জলে নামছে, এখন স্নান করে নেবে। তো জলে প্রথমে আগে স্নান করে নিয়ে তারপর হচ্ছে যা যা নিয়ম কানুন করার সেগুলো করবে। তো এখানে সবাই স্নান করছে, বিউটি দি, মা, চামেলি কাকিমা। বিউটি দি তো বেশ ভালোই ডুব দিচ্ছিল, আর চামেলি কাকিমা পারছিল, কিন্তু মা পারছিল না। মা এখন ডুব দেবে, দেখবেই তোমরা দেখে। তো মা ওদেরকে দেখে অবাক হয়ে যাচ্ছে যে বিউটি পারছে, কত সুন্দর ডুব সাঁতার দিচ্ছে, তারপরে শুয়ে শুয়ে সাঁতার দিচ্ছে। এবার মা ডুব দিচ্ছে, এই দেখো মার ডুব, তোমরা দেখতেই পাচ্ছ যে মা কীভাবে ডুব দিচ্ছে। মা ভাবছে যে মা ডুবে পড়েছে, কিন্তু শুধু মুখটাই ঢুকিয়েছিল জলের মধ্যে, বাদবাকি পুরো মাথা বাইরে ছিল, তো একটুও ডুবতে পারেনি। তো পরে শেষে মা নদীর যেহেতু অল্প জল, তাই নদীর বালি ধরে ধরে সাঁতার কাটছিল। আর বিউটি দিদিদেরকে দেখে মা খুব মানে মায়ের খুব খুশি হচ্ছিলো যে ওরা পারছে কী করে, ওরা পারছে কী করে, আমি তো পারছি না। তো এখানে চামেলি কাকিমাও খুব সুন্দর ডুব সাঁতার দিয়েছে, আর বিউটি দিও তো দিয়েছে, দেখতেই পারলে। আর মা পারছিল না, তো এখানে মা বালি ধরে ধরে সাঁতার কাটার চেষ্টা করছে। মা সাঁতার কাটতেও পারে না, তো আমিও পারি না সাঁতার কাটতে, কিন্তু তবুও চেষ্টা করছিলো বালি ধরে ধরে সাঁতার কাটার, আর খুব মজা করছিলো, ভীষণ হাসছিলো, বেশ ভালো লাগছিলো দেখে। তো এখানে স্টুডেন্টরা সবাই দেখছিলো, ওরাও খুব খুশি হচ্ছিলো, ওদেরও খুব ভালো লাগছিলো।
তো দেখতেই পাচ্ছ ওরা আমার ফোনটা নিয়ে নিয়েছে, নিয়ে ওরা নিজেদের ছবি তুলছে। আর এখানে স্নান করা যেহেতু হয়ে গিয়েছে, এখন যা যা নিয়মকানুন সেগুলো করবে, অর্থাৎ ষাট জাগাবে। তো এখানে যা যা নিয়ে গিয়েছিল ফলমূল, আম, কলা, করমচা, তারপরে পাখা আর দুব্ব, কালকে দেখেছিলে যেগুলো, তো সেগুলো সব নিয়ে গিয়েছিল। তো এগুলোকে সব এখন নদীতে ষাট জাগাবে, মানে নদীকেই জাগাবে। তো এখানে করছে মা বিউটি দিয়ার কাকিমা নিয়ম। তো দেখতেই পাচ্ছ তোমরা, এইভাবেই করে। আমি তো প্রথমবার দেখছি। আমাদের ওই বাড়িতে অন্য নিয়ম, কিন্তু এই বাড়িতে অন্য নিয়ম। এই নিয়মটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে তো দেখে। তো এখানে মা কাকিমারা ষাট জাগাচ্ছে। এখানে একটু তোমাদেরকে স্পিডই দেখিয়ে দিচ্ছি, যেহেতু অনেকক্ষণ ধরে হচ্ছিলো, অনেক কিছু ফল ছিল, সব কিছুতেই ষাট জাগাতে হবে নদীর জলে। তো সেগুলোই আমি তোমাদের খুব স্পিডে একটু দেখিয়ে দিলাম। তো এখানে প্রায় হয়ে গিয়েছে। এখন ওরা যে নদীতে যে ফলগুলো নিয়ে এসেছে, যে আম, কলা, সেগুলো এখন ছুঁড়বে। তাই স্টুডেন্টদেরকে বলছে যে তোরা কোন দিকে ছুঁড়বো, তোরা কোন দিকে ছুঁড়ে ধরতে পারবি। তো মা ওদেরকে বলছিল, আর ওরা সব দাঁড়িয়ে আছে ফল ধরার জন্য। দেখতেই পাচ্ছে সবাই দাঁড়িয়ে আছে, যে মা ফল ছুঁড়ে দিয়েছে, তারপরে বিউটি দিয়েও ছুঁড়বে, চামেলি কাকিমাও ছুঁড়বে। তো ওরা কুড়োচ্ছে ফল। যে ক্যামেরা করছিল সেও ক্যামেরা করতে করতে একটা ফল পেয়েছিল, একটা আম পেয়েছিল। তো বেশ মজা করছিল ওরাও, আর আমারও ভীষণ ভালো লাগছিল। তো এইভাবেই সব পুজো টুজো করলো নদীতে নেমে মা কাকিমারা। এবার উঠে আসবে নদী থেকে। আর এখানে দেখতে পাচ্ছ ওরা সব আম পেয়ে খুব খুশি, আম নিয়ে উঠে পড়ছে উপরে, জলের উপরে। এবার বিউটি দি যা কাণ্ড করবে না তোমরা দেখতেই পারবে। আমি তো উপরে দাঁড়িয়েছিলাম, আমি ভাবতেও পারিনি যে বিউটি দি এটা করবে। তো আমি দাঁড়িয়ে উপরে চুপচাপ দাঁড়িয়ে আছি ক্যামেরা নিয়ে, আর বিউটি দি আমার হাত ধরে টেনে, আমার হাতে ফোনই ছিল, এই যে টেনে জলে নামাচ্ছে। দেখো কীরকম এঁকে বেঁকে যাচ্ছে সব ক্যামেরা ভিডিও। এই বিউটি দি আমাকে একদম টেনে জলে নামিয়ে দিয়েছে, আমি জুতো পরে জলে নেমে গিয়েছি। দেখো জলে নামিয়ে দিয়েছে কতটা। তো খুব ভালো লাগছিলো আমার, ভীষণ ভালো লাগছিলো। এবার প্রথমবার আমার এত মজা হচ্ছিলো যে কি বলবো। আমি তো স্নান করে গিয়েছিলাম, তো আরেকবার স্নান হয়ে গেল আমার। আর এখানে এখন সিঁদুর পরানো হচ্ছে, তো এটাও একটা নিয়ম। স্নান করে ষাট জাগানোর পর ঘাটে এসে একে অপরকে সিঁদুর পরাতে হয়। তো এখানে মা চামেলি কাকিমা বিউটি দিদিকে সিঁদুর পরিয়ে দিচ্ছিলো, আর এখানে আমাকেও পেয়ে তো ওরা একদম ভূত বানিয়ে দিল সিঁদুর দিয়ে। তো এখানে যে বিউটি দি দিচ্ছে, মা দিচ্ছে, আমিও এখন সবাইকে পরিয়ে দেবো।
বেশ মজা লাগছিল আমার। তো আমাদের ওই বাড়িতে এরকম কোনো নিয়ম নেই, এখানে এই নিয়মটা আমি নতুন দেখলাম, আমার ভীষণ ভালো লাগছিল। তো এখানে যে আমিও সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছি, সবাই শাখাতে পলাতে সিঁথিতে সিঁদুর লাগিয়ে দিচ্ছিলাম। হ্যাঁ, তো মাও আমাকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছিলো যে কী করে কী করতে হয়। তো এখানে বিউটি দিকে আমি ভূত বানিয়ে দিয়েছি। তো বিউটি দি আর কি আমাকে ছাড়ে, বিউটি দিও আমাকে ভীষণ শাড়িতে কপালে গালে সিঁদুর লাগিয়ে একদম লাল বাদর করে দিয়েছিল। আর এখানে আমিও চামেলি কাকিমার পুরো মুখে সিঁদুর লাগিয়ে দিচ্ছি। চামেলি কাকিমার মুখটা ভীষণ পরিষ্কারই ছিল, একটুখানি সিঁদুর ছিল শুধু কপালে। তো আমি ভাবলাম আমরা ভূত হয়ে গিয়েছি, তুমি ভূত হবে না? তো আমিও শ্যামলী কাকিমাকে একদম সিঁদুর মাখিয়ে ভূত বানিয়ে দিয়েছিলাম। তো তারপরে এখানে সব হয়ে গেল। এবার মারা কোচায়, মানে কোচা বলতে আঁচলে এখন যে ফলগুলো ছিল সেগুলো নিতে হয়। তো মায়ের যেহেতু দু ছেলে, তাই দুটো ফল আঁচলে নেবে। তো যার যেরকম সে সেভাবে নেবে। এভাবে তারপরে আমরা নদী থেকে উপরে উঠে আসলাম। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম বাড়ি। এই যে এখানে বিউটিদের মাথা দেখো লাল টুকটুকু করে দিয়েছে মা, একদম মাথাতে সিঁদুর ঢেলে লাল করে দিয়েছে। আর এখানে এই যে মা, চামেলি কাকিমা, বিউটি দিয়ে, আমি, মিষ্টু সবাই হেঁটে হেঁটে আছি। স্টুডেন্ট আগে চলে গিয়েছে, ওদের স্কুল ছিল তাই ওরা বললো যে আমরা চলে যাব। তো ওরা আগে চলে এসেছে, আমরা এই যে পিছন পিছন আসছি। আর এই যে এখানে মিষ্টু, এই যে রাস্তা দিয়ে এখন আমরা চলে যাব বাড়ি। তো এইভাবেই আমরা ষষ্ঠীর সকালটা এই বাড়িতে কাটিয়েছিলাম। তো ভীষণ মজা হয়েছিল। বিউটিদি বাড়ি চলে গিয়েছে, পিছনে মা আর চামেলি কাকিমা আসছে। আমি আর মিষ্টু আগে চলে এসেছি, যে মা আর চামেলি কাকিমাও চলে এলো পেছন পেছন। তো এখন মা যাবে দোকানে ষাটের জল ছেটানোর জন্য। তো এই জলটা মা দোকানে সে যেমন ছেটাচ্ছে তেমন বাড়িতে গিয়ে সব জায়গাতে এই জলটা ছিটিয়ে দেবে। আর বাড়িতে এসে মা আর আমি দুজনেই জামা কাপড় ছেড়ে নিয়েছি, আর মার পুজোও হয়ে গিয়েছে। এরপর আমি বাবাকে ষষ্ঠী সুতো বেঁধে দিলাম, ফল দিলাম, মিষ্টি দিলাম। এরপর মা আমাকে ষষ্ঠী সুতো বেঁধে দিচ্ছে। তারপরে মাও আমাকে ফল টল দিয়ে দেবে, সন্দেশ দিয়ে দেবে। এরপর আমি মাকে ষষ্ঠী সুতো বেঁধে দেবো। ব্যাস, এইভাবেই এই বাড়িতে ষষ্ঠীটা সকালে কাটিয়েছিলাম। এরপরেই আমি বাড়ি চলে গিয়েছিলাম। বাড়িতে গিয়ে কী কী করলাম না করলাম সেই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব, যদি সম্ভব হয় তো আজই শেয়ার করব। এই দুই দিন ভিডিও শেয়ার করতে পারিনি নেটওয়ার্কের প্রবলেমের জন্য, তো একটু ভিডিও দিতে দেরি হয়ে গেল। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখতে থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।